সুপ্রভাত বন্ধুরা, দেখো সকাল থেকেই আজকে বৃষ্টি শুরু। প্রথমে টুপ টুপ করে বৃষ্টি পড়ছিল, তারপরে ঝমঝম করে বৃষ্টি শুরু হলো। তো বৃষ্টি শুরু হলো, বৃষ্টি শুরু হলে না কেমন একটা মনে হয় যেন কাজ করব না, একটু বসে বসে বৃষ্টি দেখি, জানলার পাশে বসে।
সকালবেলা ঘুম থেকে উঠেই দেখো শুরু করে দিয়েছি কাজকর্ম। এই দেখো আটা মাখছি, রুটি করতে হবে, এটা তো নিত্যদিনের কাজ। তো রুটি করে তারপরে চলে যাব বিভিন্ন রকম কাজকর্মে। তো তোমরাও কাজকর্ম শুরু করে দাও। এই যে রান্নাঘরে এখনও এই যে সবে চা খেলাম, এই যে দেখো, এই যে চা খেলাম। এবার কাজকর্ম সব শুরু করব। তরকারি কালকে কিছুটা কেটে রেখেছি, তো রুটিটা করে তারপর কাজকর্ম শুরু করে দেবো। সকালবেলা কেমন তাড়াহুড়ো লাগে দেখো, এই যে খুব কালো কালো লাগছে দেখতে, বেগুন তো, এই বেগুনগুলো একটু পেঁয়াজ আর একটু রাঁধুনি ফোড়ন দিয়ে আজকে ভাজা করলাম। আমি এভাবে করি না, আজকে করলাম। আর এই যে রুটি, এর মধ্যে একটু মিষ্টি দিয়েছি, একটু আমরা তো চিনি তো অতটা খাই না, তাই একটু গুড় গ্রেট করে দিয়েছি। আর এই যে রুটি করছি, তিনটে রুটি হয়ে গেছে। দেখো কেমন ছড়িয়ে ছিটিয়ে আছে, এরকম ছড়িয়ে ছিটিয়ে থাকলে ভালো লাগে দেখতে, বলো। দেখো একটু আলু বেগুন দিয়ে একটু কলমি শাক ভাজা করব।
সত্যি বন্ধুরা, বৃষ্টি পড়লে না আমার মনটা ভীষণ উদাস হয়ে যায়, আমার তখন কোনো কিছু করতে ইচ্ছে করে না। বারবারই শুধু মনে হয় জানলা দিয়ে বৃষ্টি দেখি বসে বসে, কিন্তু তাই বললে হবে? দেখো মাছের ঝোলটা করেছি, বাটা মাছ মেখে ঝাল করেছিলাম, ওটার ভিডিও করা হয়নি। আর এই ছেলের জন্য একটু চিকেন রান্না করেছি, বয়েল চিকেন একবারে মেখে বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো সন্ধ্যাবেলা দেখো কাণ্ড, এটা আসবে এসে এরকম করবে ও দাদার সাথে, ও দাদা বারণ করবে তাও শুনবে না, এই হচ্ছে ওর কাজ।